আমার মা এ পৃথিবী থেকে চলে যাওয়ার পর আমার বাবা আমার মেজো খালাকে আবার বিয়ে করে। নানা বাড়ি থেকে মেজো খালাকে বিয়ে দিয়েছিল বাবার সাথে, যাতে আমার ছোটবেলাটা খুবই সুন্দর হয়। মায়ের অভাবটা যেন আমি কখনোই বুঝতে না পারি। সৎমা কখনোই নিজের মায়ের মতো হয় না, আর এটা কিন্তু আমার খালা সবাইকে প্রমাণ করে দিয়েছে। আমার বয়স যখন বারো থেকে তেরো, তখন আমার মায়ের লিভারের অসুখ হয়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে চলে যায়। আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে। দাদা বাড়িতে শুধু আমার দাদি আর চারটা চাচা আছে। চারজন যদিও বিয়ে করেছে, তবে চার চাচাদের সাথে আমাদের তেমন কোনো ভালো সম্পর্ক নেই, আর আমার তো কোনো ফুফুও নেই, আমাকে দেখাশোনা করবে কে? এই কথা চিন্তা করে আমার বাবার সাথে আমার মেজো খালাকে বিয়ে দেওয়া হয়েছে। প্রথম প্রথম সবই ঠিক ছিল। মায়ের কথা যখনই মনে পড়তো খালা আমাকে অনেক ভালোবাসতো। তবে বিয়ের দুই বছর পর আমার একটা ভাই হয়। ভাই হওয়ার পর খালা আমাকে খুব কমই ভালোবাসতো, বলতে গেলে ভালো তেমন একটা বাসতোই না, উল্টো আমাকে দিয়ে সংসারের সব কাজ করাতো। মোটামুটি ভাইকে দেখাশোনা করার সমস্ত দায়িত্ব আমার উপরই ছিল, কারণ আমার বয়স তখন ষোলো এর কাছাকাছি। আমাকে নাকি বিয়ে দিলে তখন আমি নিজেও একটা বাচ্চার মা হয়ে যেতাম। তাই কেউ যদি বলতো আমাকে দিয়ে কেন এত কাজ করাচ্ছে, তখন আমার খালামণি কিন্তু আমাকে অনেক বকা দিত, বলতো আমি নাকি সবাইকে বিচার দেই, সারাদিন ভাইকে পাহারা দিতে হতো অথবা ঘরের অন্যান্য কাজ করতে হতো। এইভাবে কিন্তু আমি সারাদিন ঠিক মতো খেতেও পারতাম না। আমার চাচিরা যদিও ভালো ছিল না, তবে তারা কিন্তু মাঝে মাঝে আমাকে কিছু খাবার দিত। যে নানির বাড়িরা আমার সুখের জন্য খালাকে আমার বাবার কাছে বিয়ে দিয়েছে, সেই নানি বাড়িতে কিন্তু আমাকে আর আমার ভাইকে দুই চোখে দেখা হতো। মা থাকতে যখন আমরা নানির বাড়িতে যেতাম, আমার তিনজন মামি আমাকে অনেক বেশি ভালোবাসতো, আর এখন দেখা যায় আমার ভাইকেই বেশি ভালোবাসে। আমার তো তেমন একটা খোঁজখবর নেওয়াই হয় না। মাকে নিয়ে আমার খালারা তিনজন, আর সেখান থেকেই আমার মেজো খালাই হচ্ছে আমার সৎ মা। নানির বাড়িতে খাবার খেতে বসলে সবাই ভালো খাবারগুলো আমার ভাইয়ের পাতেই দেয়, আর আমার কথা যেন তাদের মনেই নেই। যদি আমার মা বেঁচে থাকতো তাহলে ভালো খাবারগুলো বেছে বেছে আমার পাতেই দিত। মাঝে মাঝে মায়ের কথা মনে পড়লে খুব কান্না আসে, কেন এত তাড়াতাড়ি আমাকে রেখে চলে গেল, আর চলেই যেহেতু গেল তাহলে আমাকে কেন সাথে নিয়ে গেল না। বাবাও জানি কেমন হয়ে গিয়েছে, বিয়ের পর থেকে আমার তেমন একটা খোঁজ খবরও নেয় না। কোনো কিছু আবদার করলে বলে আমি বড় হয়ে গিয়েছি, আমার একটা ছোট ভাই আছে, তার পিছনেই নাকি অনেক টাকা খরচ হয়ে যায়। তাই আমার প্রয়োজনগুলো তাদের কাছে বিলাসিতা মনে হতে থাকে। যেহেতু আমি হাতে পায়ে বড় হয়ে গিয়েছিলাম, তাই আমাকে কিন্তু কোনো নতুন ড্রেসও কিনে দেওয়া হতো না। খালার ব্যবহার করা জামাগুলো আমাকে পরার জন্য দিয়ে দিত। মাঝে মাঝে তো চাচিদের ব্যবহার করা জামাগুলোও পরেছি। আমার বাবার আর্থিক অবস্থা কিন্তু এতটা দুর্বল না যে আমাকে চেয়ে চেয়ে অন্যের ব্যবহার করা জামা কাপড়গুলো পরতে হবে। কিন্তু মা বেঁচে থাকতে সব থেকে ভালো ভালো জামা কাপড়গুলো আমাকেই কিনে দেওয়া হতো। আমি কিছু কিনে টাকা থাকলে তবেই আমার মা নিজের জন্য কিছু কেনার চিন্তা করতো। বাবা যখন রাতে বাড়ি ফিরতো আমার পছন্দের কোনো না কোনো খাবার সাথে করে নিয়ে আসতো। বাবা তুমি এত পর হয়ে গেলা, আমার পছন্দের খাবার আনবা তো দূরের কথা, আমি ঠিক মতো খাবার পাচ্ছি কিনা সেটাও তোমার দেখার বিষয় নয়। এখন বাড়িতে ভালো কিছু রান্না হলে সবার প্রথমে আমাকে খেতে দিত, আর এখন সবাই খাওয়ার পর যেটা থাকে সেটা হয়তোবা আমার কপালে জুটে। বড় হয়ে যখন প্রতিবাদ করতে শিখলাম, আর তখনই আমার উপর অপবাদ চলে আসলো, আমি নাকি অন্য ছেলেদের সাথে কথা বলি। আমার যদিও কোনো মোবাইল ফোন নেই, আমি নাকি বান্ধবীদের মোবাইল দিয়ে অন্য ছেলেদের সাথে কথা বলি, আমাকে দ্রুত বিয়ে দেওয়া দরকার। এখন আর বিয়ের ভয়ে তেমন একটা প্রতিবাদও করি না, কারণ বিয়ে করার আমার তেমন কোনো ইচ্ছেও নেই। আমিও যদি বিয়ের পর আমার সন্তানকে রেখে চলে যাই তাহলে তার কপালেও একজন সৎমা জুটবে। সৎমায়ের কষ্ট যে কতটা কঠিন সেটা কিন্তু আমি বুঝি, আমি জানি। আসলে সত্যি বলতে যার এই পৃথিবীতে মা নেই তার আসলে কেউই নেই। যেই খালা আমাকে খুশি রাখার জন্য নিজের টাকা জমিয়ে আমার জন্য ব্যান্ড, ক্লিপ এসব কিনতো, আজকে কিন্তু আমাকে সেই খালার ব্যবহার করা পোশাকই পরতে হচ্ছে। আমার কষ্টগুলো আমি কাকে বলবো? আমার বাবাকে যদি অন্য একটা মেয়ের সাথে বিয়ে দেওয়া হতো তাহলে হয়তোবা আমি আমার কষ্টগুলা আমার খালার সাথে শেয়ার করতে পারতাম। মা ছাড়া আসলে দুনিয়া অন্ধকার, মা ছাড়া দুনিয়াতে কেউ আপন হয় না।